আসসালামু আলাইকুম। দেখুন আজকে কিভাবে বানিয়ে ফেললাম চটজলদি নবাবী সেমাই। প্রথমে জাল করে রাখা দুধের সাথে 1/4 cup custard powder, half cup পরিমাণে কনডেন্স মিল্ক মিশিয়ে 5 মিনিটের মতো জাল করে নিব। এরপর আগে থেকে ঘিতে ভেজে নেওয়া সেমাই একটি মোল্ডে বিছিয়ে নিব। একটি লেয়ার হয়ে গেলে এর উপরে দুধের ক্রিমি মিশ্রণটা চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে নিব। এভাবে আরেকটি লেয়ার হয়ে গেলে ভেজে রাখা সেমাইগুলো আবার উপরে ভালো মতন সুন্দর করে বিছিয়ে দিব। এরপর আগে থেকে ঘিয়ে ভেজে রাখা কিশমিশ বাদাম গুঁড়ো, এখানে আমি 4 ধরনের বাদাম নিয়েছি, কাজু বাদাম আর পেস্তা বাদাম, চীনা ও কাঠবাদাম। কিশমিশ আর বাদামের গুঁড়োগুলো সেমাইয়ের লেয়ারের উপর সুন্দর করে দিয়ে দিব। দেখুন কি সুন্দর একটা লেয়ার হয়েছে। সেমাইটা সেট হওয়ার জন্য 2 ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল চমৎকার স্বাদের নবাবী সেমাই। আপনারা এটা বাসায় ট্রাই করবেন। এটি খুব ক্রিমি, মুখে দিলেই স্বাদের বোম বাস্ট হয়। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।